আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন আমি একটা প্রিমিক্স রেডি করেছিলাম, সেই প্রিমিক্সের পুরো ফুল ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করছি। তো লুৎফাস কেক অ্যান্ড ব্লগ থেকে আবার চলে আসলাম আপনাদের সামনে। এর আগে শর্টস কিছু ছেড়েছিলাম, তো এটা হচ্ছে আমার টানা চার দিনের পরিশ্রম যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এটার জন্য আমাকে পাকা লেবু নিতে হবে। তো আমি কিছু পাকা লেবু নিয়েছি এবং খুব সুন্দর করে এটাকে ধুয়ে কেটে নিচ্ছি। আর প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি জানি যে এখনও কোনো চ্যানেলে হয়তো বা বা কেউ হয়তো আমার মতো করে এখন এই ভিডিওটা শেয়ার করেনি, এটা সম্পূর্ণ একটা নতুন ভিডিও। এখানে আমি লেবুর রসটা নিয়ে নিচ্ছি বাটিতে, আর এটার জন্য আমাকে আধা কাপ পরিমাণ লেবুর রস নিতে হবে। তো আমি আধা কাপ মেজারমেন্ট অনুযায়ী রসটা নিয়ে নিচ্ছি। এই রসটা আমি একটা বাটিতে ঢেলে দিলাম, একদম পুরোপুরি আধা কাপ হয়েছিল। আর এটার জন্য হচ্ছে একটু বেশি মোটা দানার যে চিনি থাকে সেই চিনিটা হলে ভালো হয়, যেহেতু আমার এই সময় ছিল না তো আমি মিডিয়াম যে সাইজের চিনিটা ছিল সেটা দিয়ে করছি। এখানে আমি আধা কাপ লেবুর রস নিয়ে নিয়েছি, আর এই আধা কাপ কাপটা দিয়েই আমি তিনবার চিনি দিব, অর্থাৎ দেড় কাপ, বড় কাপের এক কাপ আর হচ্ছে আরও আধা কাপ, দেড় কাপ পরিমাণ আমি এখানে চিনি দিয়ে নিচ্ছি। তো যদি কারো প্রয়োজন মনে হয় তাহলে তারা আবার হয়তো একটু অ্যাড করতে পারেন। আমার একটু প্রয়োজন হয়েছিল, আমি আবার পরক্ষণে আরেকটু অ্যাড করেছিলাম। তো মোটামুটি দেখা গেছে যে সাড়ে তিন কাপের মতো আর কি, এই হাফ কাপের সাড়ে তিন কাপের মতো আমি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে খুব আলতো হাতে এটাকে মিক্সড করতে হবে। এটা মিক্সড করার সময় এত বেশি জোরে জোরে মিশানো যাবে না, কারণ যেহেতু আমার এটা চিনি, আর চিনি থেকে অটোমেটিক লেবু রসে গেলে কিন্তু পানি ছাড়ে। খুব হালকাভাবে আমাকে এটা মিশাতে হবে। আর এই মিশানোর পর হচ্ছে আমাকে ধৈর্য সহকারে কাজটা করতে হবে। প্লিজ আবারও বলছি যে আপনারা আমাকে সাপোর্ট করুন, নতুন নতুন ভিডিও আমি অনেক আপনাদের সামনে আপলোড করব। তো এটা ফ্যানের নিচে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি, অর্থাৎ ফ্যানের নিচে সারা রাত রাখতে হবে। শুকানো বলতে ফ্যানের নিচে রেখেই কাজটা করতে হবে। এটা হচ্ছে আমার পরের দিনের অবস্থা। দেখুন এখনো কিন্তু পুরো লিকুইড একটা ভাব আছে, কিছুই হয়নি এখনো এটার, মানে যা করতে চাচ্ছি তার কিছুই কিন্তু এখনো হয়নি। তো এটা হচ্ছে আবার আমার দ্বিতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় দিন বলতে মানে আমার লেবু চিনি মিশানোর পরের দিনের পরের দিন, অর্থাৎ দ্বিতীয় দিন এটা। বা যাই হোক আপনারা আর কি বুঝে নেন, বুঝতে পারছেন, আমি হয়তো বা ভাষায় বোঝাতে পারছি না, এটা দ্বিতীয় দিন। তো তখনও কিন্তু এখনো লিকুইডই আছে। মোট চার দিন আমাকে এটা রাখতে হয়েছিল, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এখনো যেহেতু লিকুইডই আছে, তো আমি আবার আরেকটু চামচ দিয়ে নেড়ে আমি আবার সারা রাত ফ্যানের নিচে রাখবো। এটা হচ্ছে আমার তৃতীয় দিন।
আর এই চতুর্থ দিনে হচ্ছে আমার এই অবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, এত সুন্দর মানে মনে হচ্ছে যে তাল মিছরি যেরকম শব্দ হয় সেরকম হচ্ছে। তো আমি এটাকে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। এত বেশি একটা গ্রাইন্ড করার দরকার নেই, মানে একটু সামান্য একটু গুঁড়ো হলেই হবে। তো এই বয়মে করে আমরা এটাকে সংরক্ষণ করতে পারি, আমরা বাহিরে রাখতে পারি বা ফ্রিজে রাখতে পারি। আসলে গরমের দিনে বাহিরে রাখলে চিনি হয়তো গলে যেতে পারে, তাই ফ্রিজে রাখাটাই বেটার। তো এটা দিয়ে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি প্রিমিক্স লেবুর শরবত, আর হচ্ছে আপনার এটা আইস টি, যেটা আমরা খুবই পছন্দ করি গরমের দিনে, সেই আইস টিটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। আমি দুইটাতেই হচ্ছে আমার এই প্রিমিক্সগুলি দিয়ে দিয়েছি। আর এখানে আমি এত মজা হয়েছে যে আইস টিটা আমি আসলে নিজেও চিন্তা করতে পারিনি যে এত মজা হবে। প্লিজ আপনারা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমাকে মানে আমি নিজের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো যে আমি পেরেছি আপনাদের জন্য কিছু করতে। আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।